হ্যালো এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ভাইরাল ছবিটি দেখতে পাচ্ছেন এরকম ধরনের ছবি মাঝে মাঝে ভাইরাল হয়। তো এরকম ধরনের ছবি আপনারা এডিট করবেন কিভাবে আপনার ফোন দিয়ে, এই ভিডিওতে আমি আপনাদের সেটি দেখাবো। তো প্রথমেই এর জন্য আপনার যে ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, দেখুন এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আপনারা এখানে দেখুন সার্চ বারে লিখে দেবেন রিমেকার, RE remaker AI। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে রিমেকার AI। তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখুন ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে ওয়েবসাইটের উপর ক্লিক করে ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে দেখুন এখানে আপনাদের লগ ইন করার অপশন যদি আসে তাহলে এখানে আপনারা একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখুন AI face swap লেখা আসছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন প্রথমে লেখা আছে upload original image, upload original image এবং নিচে দেখুন লেখা আছে আপলোড টার্গেট ইমেজ। তো এখানে দেখুন আপলোড ইমেজ, এটার উপর আপনারা প্রথমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে ছবিটি শুধু ফেসটা পরিবর্তন করতেছেন সেই ছবিটি আগে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন এখানে অ্যাড হয়ে গেল ছবিটি। এখন দেখুন এখানে লেখা আছে আপলোড সোয়াপ ইমেজ, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে ছবিটির ফেসটি শুধু দিতেছেন সেই ছবিটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখুন দুইটি ছবি অ্যাড হয়ে যাওয়ার পরে এখন আপনারা এখানে সোয়াপ লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এটার সময় লোডিং নেবে, উপর নিচে দেখুন লেখা আসতেছে জেনারেটিং, দেখতে পাচ্ছেন এখানে লোডিং এবং নিচে জেনারেটিং লেখা আছে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে দেখুন আমার ছবিটা একদম অরিজিনাল, দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে একদম দেখুন এডিট হয়ে গেছে। এখানে দেখুন একদম ছবিটা প্রফেশনাল মনে হচ্ছে। তো এই ছবিটা আপনার ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিলেই ছবিটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।